আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে সবচেয়ে আনকমন এবং সবচেয়ে ফেমাস পপুলার একটা বেড কভার দিয়ে শুরু করছি। এটা কিন্তু যেই সেই বেড কভার না,
বেড কাভারের ইতিহাসে ব্ল্যাক কালার বেড কাভার আসে না, এই প্রথম।
Pakistani velvet bridal bed cover, খুবই সুন্দর। ইমরান ভাইয়া, এটা সম্পর্কে ডিটেইল বলো।
এটা হচ্ছে আপু একদম আপডেট চাদর, আমাদের এক সপ্তাহ হলো মালগুলো নামছে।
আচ্ছা
এটা আমাদের প্রতি শীতেই নামে ইনশাল্লাহ। ধরেন এই ব্ল্যাক কালার একটাই আছে, নিলে যে নিবে সেই পাবে, ঠিক আছে। এটা প্রাইসটা পড়বে হচ্ছে ৪,৫০০ টাকা।
আচ্ছা, 4.5, এটার সাথে দুটো মাথার বালিশের কভার থাকবে।
আমি আপনাদেরকে এখন এই মাথার বালিশের কাভার, আমরা অনেক কালেকশন দেখাবো, অনেক কালেকশন আমাদের সব নতুন আসছে এগুলো বেড কাভার।
আচ্ছা, এটা একটা আনকমন। আরেকটা আছে খুব আনকমন, ওটা লাস্টে দেখাবো, ওটা দেখতে হলে লাস্ট পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ,
এটা দেখাচ্ছে, এটাও মাত্র ৪,৫০০ টাকা, কিং সাইজের চাদর।
৪,৫০০ টাকা। পুরো ইউনিক কালেকশন গুলো দেখেন আপু, কাজটা দেখেন পুরো আনকমন।
আর এটা দুইটা সাইডে ইউজ করা যাবে। হ্যাঁ, অনেক সুন্দর। উল্টা সাইডটা একটু দেখাই দিই।
দুই পার্টি ইউজ করে, প্রতিটা বেড কাভার দুই পার্টি ইউজ করা যাবে।
আচ্ছা, সিলভারটা একটু উল্টা দিকটা দেখাইলে মনে হয় ভালো হতো। ওই যে প্রথম সিলভারটা, উল্টা দিকটা, উল্টা দিকটা, উল্টা দিকটা, এটা উল্টা দিকে আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ওটা একটু দাও, উল্টা একটু দেখাই দিই।
এই দেখেন কি সুন্দর, কি সুন্দর।
দুই পার্টি, এই যে উল্টাটা আরো সুন্দর। এটা প্রাইসটা, হ্যাঁ এগুলো কফি, এটা হলো কফি কালার, এগুলো যেটা নিবে ৪,৫০০ টাকা।
মানে একটা চাদর কিনলে দুইটা চাদরের মতো ইউজ করতে পারবেন। 4.5। এই ভিডিওর প্রত্যেকটা ভেলভেট বেড কভার চাদর হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা।
আমাদের অনেক কালেকশন আছে, ভিডিওগুলো দেখতে হবে, আমাদের পরপর ভিডিও ছাড়া হবে একদিন বা দুই দিন পরপর।
একদিন দুই দিন পর পর দেখতে পারবেন।
হ্যাঁ, ভিডিওগুলো দেখলে যাদের একটু কালার, হ্যাঁ যারা একটু চুজি মানুষ ওখান থেকে চুজ করে নিতে পারবে যে কোন কালারটা আমার বাসায় মানাবে।
হ্যাঁ, বা আমাদের প্লে লিস্টে গেলেও সমস্ত কালেকশন দেখতে পারবেন।
এটা প্রাইসটা হচ্ছে ৪,৫০০ টাকা।
৪,৫০০। এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা
এটার প্রাইসটা আপনার ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা, খুবই সুন্দর। নেক্সট,
হয়তোবা মানে ডিজাইন সেম হতে পারে, কিন্তু অনেকের আছে না সেম ডিজাইনের কালার ডিফারেন্ট লাগে, এই জন্য আমরা সবই দেখাচ্ছি এই ভিডিওতে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু হচ্ছে পার্পল কালার একটা ভেলভেট বেড কভার, খুবই সুন্দর, ৪,৫০০।
এটার প্রাইসটাও পড়বে আপনার ৪,৫০০ টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা চাদর কিন্তু এই কিছুদিন আগে আমাকে একজন নক দিয়েছে যে আপু এগুলো কি সিঙ্গেল বেডের চাদর হয়? এগুলো কিন্তু সিঙ্গেল বেডের চাদর।
আপু এগুলো সিঙ্গেল বেডের করতে পারবে, যদি কারো এগুলো থেকে দুইটা কুশন বানাই ফেলবে, একটা সিঙ্গেল চাদর হয়ে যাবে, বড় সাইজের কুশন বা কোল বালিশের কাভার।
ও আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও ওয়াও, এটা অনেক নাইস। আমি একদম ড্যাম শিওর কেউ এটা দেখলে এটা নেওয়ার জন্য অস্থির হয়ে যাবে।
এটার প্রাইসটাও ৪,৫০০ টাকা এক পিসি, ৪,৫০০।
এটা কি এক পিসই আছে? এটা প্রাইস হচ্ছে ৪,৫০০। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালার। ফিরোজা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটাও খুবই নাইস। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এটা নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর, ৪,৫০০ টাকা।
এটার প্রাইসও ৪,৫০০।
আমি এরপরে কালেকশন দেখো, এই যে এরপরে যেটা দেখাবো, এই যে এটার কিন্তু আমরা এর আগে একটা ফিরোজা দেখাইছি, ফিরোজার এটা কিন্তু পিঙ্কটা, মেরুনও কি আছে এটা?
হ্যাঁ, এটা হবে পার্পেল আছে।
মেরুন, পার্পেল আমরা ভিডিওতে দেখিয়ে দিব। আমরা সবগুলো ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। আর আমরা পোস্ট দিয়ে দিব, আমরা প্রত্যেকটা ভেলভেট বেড কভারে পোস্ট দিয়ে দিব আমাদের পেজে।
এটার প্রাইসটাও ৪,৫০০ টাকা। আচ্ছা, রেড কালার একটা দেখাই, এখন একটা চমক আছে, এটার পরে একটা চমক দেখাবো,
রেড কালার, হ্যাঁ, লাস্টে একটা চমক আছে, লাস্টে একটা চমক আছে। আচ্ছা, এইটা দেখাচ্ছি, ওয়াও, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, আনকমন,
পুরো আনকমন আপু এগুলা। এটা প্রাইসটা ৪,৫০০। এই যে চমকটা এখন দেখাচ্ছি,
৪,৫০০। এখন দেখাবো চমক, এই যে এটা কিন্তু আনকমন, এক পিসই আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন। ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকায় পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা অনেক সুন্দর। দেখি ভাইয়া
অ্যাশ কালার সিলভার টাইপের,
অ্যাশ কালার, এটা উল্টা দিকটা দেখি ভাইয়া কেমন। এই দেখেন, এইদিকে একরকম সুন্দর, এইদিকে আরেক রকম সুন্দর। ওই সাইডটা গ্লোস, এই সাইডটা ম্যাট, ম্যাট গ্লোস, খুবই সুন্দর, দুই পার্টেই ব্যবহার করা যাবে,
দুই পার্টি ইউজ করা যাবে। এগুলো শুধু ওয়াশ করে বিছানার উপর রেখে আয়রন করলে মনে হবে কি আজকেই কিনছে, মানে এটা ইনস্ট্যান্ট আবার গ্লেজ বেড়ে যাবে, মানে এটা কখনো পুরানো হবে না।
এত সুন্দর। হ্যাঁ, আর বিয়ের জন্য কিন্তু এই সব চাদরগুলাই সুন্দর। বিয়ে বা আপনার বাসায় একজন গেস্ট আসলো, আনকমন কিছু, একটু আমি একটু মাথা বালিশের কভারের একটু সাইজটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
স্ট্যান্ডার্ড সাইজ, আমেরিকান যে বালিশগুলো হয় স্ট্যান্ডার্ড সাইজ,
এগুলো হ্যাঁ বাহিরের যে ওয়েস্টার্ন বালিশগুলা ওই সাইজে করা।
কারণ এগুলো বাহিরে তো ওই হিসাব করে করা,
আমাদের দেশে বর্ডার আছে এই জন্য মনে হয় কি মেলা বড়, কিন্তু আমাদের দেশের বালিশের থেকে এটা বড়।
এটা বড়, হ্যাঁ
হ্যাঁ, এটা না ধরলে কেউ বা এটা বালিশ না ইয়ে করলে বোঝা যাবে না।
বোঝা যায় না। তো আমি অ্যাড্রেসটা বলে দেওয়ার, কেনাকাটা সিস্টেমটা কি ভাই একটু বলো।
আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরে আগে বিকাশ করতে হবে আমাদের। আর বাংলাদেশের ৬৪টা জেলা ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা
আর যারা বাহিরে থাকে আমার ভাইয়ারা আপুরা, তারা আমাদেরকে ফোন করে শুধু অর্ডার দিয়ে রেখে দিবে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে তাদের জন্য আমি মাল রেখে দিব আলাদাভাবে, যেদিন ইচ্ছা তারা নিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন ৫০০ টাকা পাঠাইতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ, সর্বনিম্ন।
আচ্ছা, তো যেটা বলবো সেটা হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ বি ব্লক, গলি নাম্বার 4, শপ নাম্বার 512। আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি 01970994601। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ভেলভেট বেড কভারগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।